Hello friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো যে গরম পড়ছে, তো ভাবলাম কি কদ্দুর আম ভর্তা খাই। তো তোমরার সাথে একটু শেয়ার করলাম। দেখো, আমটি নিয়ে তারপরে ভালো করে ধুইয়া কাইটটা টাইটটা তারপরে ভালো করে কুড়াইয়া তো আম ভর্তাটা করলাম। তো কার কার আম ভর্তা খাইতে ভাল লাগে এই গরমের দিনে, আমারে কমেন্ট করে জানাইও। তো দেখো কি কি দিলাম আম ভর্তার মধ্যে। একটু কাঁচা লঙ্কা দিছি, কারণ বাচ্চা আছে। তারপরে লেবু পাতা, তারপরে একটু লবণ পরিমাণ মতো, তারপরে দিয়া দিব একটু চিনি, তারপরে একটু শুকনা লঙ্কা দিয়া দাও। তারপরে সব কিছু দিয়া তো ভালো কইরা চটকাইয়া তো আম ভর্তাটা বানাইলাও। বানাই দেখো, খাইতে গরমের দিনও খুব টেস্ট। জিভে তো আমার কইতে কইতে এক্ষুনি জল আইয়া পড়তাছে। তো তোমরার লগে একটু শেয়ার করলাম। কার কার ভিডিওটা ভালো লাগছে একটু like, comment, share করো। আর আম ভর্তা খাইতে কার কার ভালো লাগে আমার একটু কমেন্টে জানাইও। টাটা, বাই, ভালো থাকো সবাই।